জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো। তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মা। জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো। তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মা। জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী মা। বরষ বরষ বৃথা কেটে যায়, বৃথায় মা তোর আগমনী গাই। বরষ বরষ বৃথা কেটে যায়, বৃথায় মা তোর আগমনী গাই। সেই কবে মা আসিলে তাই, সেই কবে মা আসিলে তাই, আর আসলে না। জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো। তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মা। জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী মা। কোটি নয়নে নীল পদ্মমা ছিড়িয়া দিলাম চরণে তোর। কোটি নয়নে নীল পদ্মা ছিড়িয়া দিলাম চরণে তোর, জাগিলি রে তুই এলি রে ধরায়, জাগিলি রে তুই এলি রে ধরায়, মা কবে হয় হেন কঠোর। দুটি নয়নে নীল পদ্মা ছিড়িয়া দিলাম চরণে তোর, জাগিলি রে তুই এলি রে ধরায়, জাগিলি রে তুই এলি রে ধরায়, মা কবে হয় হেন কঠোর। দশ ভুজে দশ প্রহরণ ধরি, আয় মা দশ দিকে আলো করি। দশ দিকে দশ প্রহরণ ধরি, আয় মা দশ ভুজে দশ প্রহরণ ধরি, আয় মা দশ দিকে আলো করি। দশ হাতে আর কল্যাণ ধরি, দশ হাতে আর কল্যাণ ধরি, নিশীথ এসে উষা। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো। তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মা গো। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো। তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মা গো। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী মা।
নমস্কার, Sur Surabhi চ্যানেল থেকে আমি চৌধুরী। আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে আগমনী প্রোগ্রামের প্রস্তুতি চলছে, তাই একটা গান শ্রোতা বন্ধু আপনাদের সামনে তুলে ধরলাম এবং আগামী দিনে হয়তো আরও কিছু কিছু গান তুলে ধরবো এবং ইচ্ছে আছে আমাদের যে প্রোগ্রামটা হবে সেটাকে লাইভ দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। আমার number nine eight three six three four eight two four zero. দরকার হলে এই নাম্বারে ফোন করবেন। আরও গান আপনাদের সামনে নিয়ে আসবো। পুজো এসে গেছে, সবই সবাই আনন্দে মন মেতে উঠেছে। তো চলুন আমরা সবাই মিলে একসাথে আনন্দ করি এবং পুজো কাটাই এবং তার সাথে গান গাই। ভালো থাকবেন। আজকে এখানেই রাখছি। নমস্কার।